আমরা এসেছি কাদা ছোড়াছুড়ির অবসান ঘটানোর জন্য। আমাদের দিকে কেউ যদি কাদা ছোড়ার জন্য কাদা হাতে রাখে, আমরা তার জন্য এই ফুল রাখবো। এই ফুলের মালা যখন পরিয়ে দিব, তার কাদা মাটিতে পড়ে যাবে। That's why এটা আমরা প্রমাণ করে দিয়েছি, এটা মিশা ডিপজল পরিষদ কিন্তু প্রমাণ করে দিয়েছে। অবশ্যই আমরা নির্বাচন যখন করছি, তার আগে থেকে কিন্তু বলছিলাম যে আমরা যদি হেরেও যাই, আপনারা আমাদেরকে ডাকবেন, যে যেভাবে পারি আমরা আপনাদের পাশে থাকবো। যেহেতু আমরা বিজয়ী হয়েছি, যারা বিজয়ী হতে পারেনি, আমি বলবো এই বিজয় তাদেরও, তারা আমাদের সাথে হাত মিলিয়ে একসাথে কাজ করবে। আমি নিপুণকে বিশেষ করে আহ্বান করব, সে একজন মানে অনেক অনেক ভালো একজন মানুষ এবং মানুষের জন্য একটা নিবেদিত প্রাণ। আমি নিপুণকে বলবো, ও যদি আমাদের সাথে একত্রিত হয়ে কাজ করে, আমাদের হাত আরো অনেক শক্তিশালী হবে। আসলে এটা একটা চমৎকার নিদর্শন। ডিপজল সাহেব হচ্ছেন তার পিতার সমতুল্য, কিছুক্ষণ আগে বললেন, আপনারাও শুনলেন। পিতৃ সমতুল্য মানুষ যখন জিতে যায়, সন্তানদের কিন্তু ভালো লাগে। নিপুণ আপু হয়তো ইলেকশন করছিল, কিন্তু তার ভিতরে জিতে গেলেও যে খুব বেশি ভালো লাগতো পিতাকে হারিয়ে, সেটা কিন্তু না। আমি বলবো যে এই বিজয় not only that Monowar Hossain Dipjol সাহেবের, এই বিজয় নিপুণেরও। নিপুণকে আমরা বুকে টেনে নিয়েছি, সে দেখেছেন আমাকে টান দিয়ে বলেছে, এটা কি দেখালা, সর্বোচ্চ ভোট পেয়েছো, অনেক ভোট পেয়েছো তুমি। কারণ অনেকে অনেক কিছু করেছে নির্বাচনের জন্য। আমি আমার ভালোবাসা বিলানো ছাড়া আমি কিছুই করতে পারিনি। আমি একদম ক্ষুদ্র একটা মানুষ, আমার ভালোবাসা বিলিয়েছি, আর ভালোবাসার বিনিময়ে তারা আমাকে প্রতিদান দিয়েছে। আসলে যে দুই একজন ছাড়া হয়েছে তারাও আমাদের সাথে কাজ করবে। দুই একজনের মধ্যে আমার খুব প্রিয় মানুষ পড়ে গেছে ডন ভাই, ফিরোজ শাহী আছেন, তো আমি বলবো সঞ্জু জন আছেন। ওরা আমাদের জন্য কিন্তু নিবেদিত প্রাণ ছিল। আর ওরা ফেল করার কারণটা কি জানেন? ওরা কিন্তু ভোটারদেরকে মানে এমন ভাবে সমস্ত কিছু ম্যানেজমেন্ট করছিল, ওরা যে ভোট চাইবে এই সুযোগটা কিন্তু তারা পায়নি। তারা আমাদের পুরো এই যে আমরা ইলেক্টেড হয়েছি, বলবো যে পুরোটাই এই তিনজনের অবদান। না হলে এই তিনজনের পারিপার্শ্বিক হয়ে কেউ আসতে পারতো না, তাদের অপোজিশনে কেউ আসতে পারতো না। এই তিনটা মানুষই, ফিরোজ শাহী, সঞ্জু জোয়ান এবং ডন ভাই, তিনটা মানুষই কিন্তু পেছনে কাজ করেছে। এই কারণে আমরা এই সামনে আসতে পেরেছি।